আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর, তাই ভিডিওর প্রথমেই সবাইকে পবিত্র ঈদ উল ফিতরে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে মোট ছটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে এবং খুবই আনন্দের সংবাদ এটাই হলো যে প্রত্যেকটা ছবি কিন্তু টিকিট কেটে, অর্থাৎ আমাদের নিজের পকেটের পয়সা খরচ করে আপনারা যে টিকিট কেটে যে হলে যাবেন, আপনাদের আশা পূরণ হবে। কোনোটা ওই গরবেজ মার্কা ছবি না, মানে ওই টেলিফিল্ম মার্কা ছবি না। গত কয়েক বছর সাতটা আটটা করে ছবি মুক্তি পেয়েছিল, তিনটা ছবি কোনো মতে দেখা যেত, বাকি ছবিগুলি খালি মুক্তির জন্য মুক্তি দেওয়া হয়েছিল। কিন্তু এই বছর ব্যতিক্রম, এই বছর ছটি ছবি মুক্তি পাচ্ছে। ছটি ছবি আপনারা হলে গিয়ে সুযোগ সুবিধা মতো দেখতে পারবেন। তো আপনারা ইতিমধ্যে দুটি ছবির হল লিস্ট আমি দিয়ে দিয়েছি, দাগের ছবির হল লিস্ট দিয়ে দিয়েছি, আমি চক্কর তিনশো দুইয়ের হল লিস্ট অলরেডি দিয়ে দিয়েছি। এখন এই এত রাত্রেবেলা তৃতীয় ছবির হল লিস্ট নিয়ে হাজির হলাম এবং এই ছবি হলো Jongli. আপনারা জানেন সুপারস্টার শাকিব খানের যে ছবিগুলি মুক্তি পাচ্ছে বরবাদ, এরপরেই কিন্তু জঙ্গলির অবস্থান ছিল এবং প্রচণ্ড হাইপ তোলা একটি ছবি। এবং এটার লুক যখন আজকে থেকে প্রায় কয়েক মাস আগে আসে, সিয়ামের প্রথম লুকটা যখন আসে তখন মানে মানুষ অবাক হয়ে গেছিলো এই ধরনের লুক দেখে, একটা তামিল তামিল ভাব ছিল। এবং পরবর্তী সময়ে ছবির গানও খুব ভালো হয়েছে, আপনারা দেখেছেন। ছবির টিজার গতকাল রাত আটটায় প্রকাশ পেয়েছে, টিজারটাও আমাদের কাছে খুব ভালো ভালো লেগেছে। কিন্তু ছবিটা ভাই উল্লেখযোগ্য সংখ্যক হল স্থান করতে পারেনি এবং এর একটাই কারণ আপনারা জানেন শাকিব খানের ছবি মুক্তি পেলেই উনি সব ছবি মানে হল নিয়ে যায়, সিনেপ্লেক্স বলেন, সিঙ্গেল হল তো আর কারো পাওয়ার কথাই নয়। তারপরেও এই Jongli তিনটা হল সিঙ্গেল হল কোনো মতে পেয়েছে আর সাতটা সিনেপ্লেক্স পেয়েছে এবং দশটা সিনেমা হলে আগামীকাল থেকে চলবে Jongli. এই যে পরিচালনা করেছেন এম রাহিম, উনার এটা দ্বিতীয় ছবি। উনি প্রথম ছবি পরিচালনা করেছিলেন জাজ মাল্টিমিডিয়া থেকে শান, আপনারা সবাই দেখেছেন, ছবিটা ভালোই ছিল, খারাপ ছিল না। সেই ছবিতেও কিন্তু SiamAhmed অভিনয় করেছিল, পূজা চেরি ছিল। তো উনি সেখানে তার মুনশানা ছাপ রেখেছেন এবং উনি এবার দ্বিতীয় ছবি বেশ কয়েক বছর বিরতি দিয়ে আনলেন Jongli. জঙ্গলিতে নাম ভূমিকা অভিনয় করেছেন SiamAhmed এবং তার সাথে আরও অভিনয় করেছেন আমাদের শবনম বুবলি এবং আরও নায়ক নায়িকা আছে। এবং এখানে ভিলেন চরিত্রে জাহিদ ভাইকে আমরা দেখতে পারবো এবং আরও মানে বিশাল কাস্ট, আমরা যদি ধরি বিশাল কাস্ট, ছোটো পর্দা বড় পর্দা মিলে অনেকে এখানে অভিনয় করেছেন, দিঘিও আছে, দিঘির বাবাও আছেন, তো অনেকেই আছেন এই ছবিতে। ছবির সব কিছুই ভালো লেগেছে, কিন্তু ছবির প্রচার প্রচারণা আমার কাছে ভালো লাগেনি। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ওই গান টিজার আর পোস্টার শেয়ার করলেই যদি মানুষের কাছে পৌঁছানো যেত তাহলে তো ভাই আর ওই প্রচার প্রচারণার দরকার পড়তো না। এই ছবির প্রোডাকশন হাউস এই ছবির প্রচারণার ক্ষেত্রে যথেষ্ট অপরিপক্কতার মানে পক্কতার মানে নিদর্শন রেখেছে। তারা কোনো ধরনের প্রেস মিটের আয়োজন করে নাই এবং বুবলিকে আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তাকে নিজে সে নিজে যে কোনোখানে প্রচার করবে তাকেও দেখা যায়নি, শুধু সোশ্যাল মিডিয়ায় সে শেয়ার করে গেছে। এখন ভিতরের খবর কি না খবর কি আমরা তো মানে প্রায়ই দেখতে পাই যে ছবি মুক্তির সময় ভিতরে ভিতরে অনেক কিছু হয়ে যায়। তো এখন সেটা আমি জানি না, কিন্তু এই ছবির যে হাইপ ছিল এটা যদি ঠিকমতো প্রচার প্রচারণা করা যেত আমার মনে হয় প্রথম সপ্তাহে আরও কয়টা হল তারা বেশি পেত। কিন্তু ওই যে প্রচার প্রচারণা নেই, ওই লুকোচুরি লুকোচুরিভাবে প্রচার প্রচারণা, এইভাবে আসলে ছবি মানুষের কাছে পৌঁছায় না। এখন সোশ্যাল মিডিয়া তো আর সবাই ব্যবহার করে না, সবাই তো আর এই চলচ্চিত্রের গ্রুপগুলিতে নাই, সবাই তো চলচ্চিত্রের পেজে নাই, ঠিক আছে? সবাই তো আর ওই দুই মিনিট তিন মিনিটের ওই প্রাইভেট টেলিভিশনের ওই দুই মিনিটের সংবাদ দেখা বসে থাকে না যে এই ছবিটা কোন ছবিটা আসতেছে। হ্যাঁ, সাকিবিয়ান যারা আছে তারা শাকিব খানকে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন ফলো করে, তাদের কাছে সমস্যা নাই, শাকিব খানের যখন যে ছবি আসবো প্রচার লাগে না। কিন্তু তাদের এই যে SiamAhmed এর মতো নায়কদের, এদের ছবি প্রচার যদি না হয় পাবলিক কি জানবো যে ছবিটা মুক্তি পাইতেছে? জীবনও জানবো না। এবং এই হল কম পাওয়ার ক্ষেত্রে এই প্রচারণা একটা ভূমিকা রাখছে। এবং আমি আগেই বলছি, এই ছবির যে মেইন ভূমিকা যিনি আছেন শবনম বুবলি, তাকে আমি মানে বাস্তবে তিনি গিয়ে কোনোখানে এই ছবি প্রচার করেছেন এরকম আমি দেখি নাই। তো এটি আসলে দুঃখজনক এবং এটি অনেক ছবির ক্ষেত্রে হচ্ছে এবং এটার ক্ষেত্রে হচ্ছে, তাই একটু সমালোচনা করে ফেললাম। যে দশটি হল হলে মুক্তি পাচ্ছে সেই হলের নাম আমি বলে দেবো, তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা আমাদের ভিডিওগুলো দেখে করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন। এবং আপনাদের আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে চলুন সরাসরি হল লিস্টে চলে যাচ্ছি। এবং এইটার টিজার দেখে মোটামুটি যেটুকু অনুমান করা যায় যে এখানে হয়তো বা SiamAhmed এর ডবল পার্ট হতেও পারে বা নাও হতে পারে। এটি অ্যাকশনধর্মী ছবি, সোশ্যাল সেন্টিমেন্ট আছে, এখানে একটি বাচ্চাকেও দেখানো হয়েছে এবং বাচ্চা এবং SiamAhmed এর মধ্যে বাচ্চা এবং বাবার একটা সম্পর্ক দেখানোর চেষ্টা করেছে। তারা আসলেই বাবা মেয়ে কিনা সেটারও মানে ঠিকমতো খোলাসা করা নেই। তবে টিজারটা খুব ভালো মতো কাটা হয়েছে, আপনি আন্দাজ করতে পারবেন না, আপনি অনুমান করতে পারবেন দুই তিন রকমের, কিন্তু আন্দাজ করতে পারবেন না আসলে কি হতে যাচ্ছে। কারণ দুই নায়িকা আছে, আমরা দেখতে পাচ্ছি কলেজ কলেজের একটা লাইভ দেখানো হয় SiamAhmed এর, সেখানে একজন নায়িকা আছে, তারপরে একটা লাইভ দেখানো হয় সেখানে একজন নায়িকা আছে। এখন এখানে বুবলি একজন উকিলের চরিত্রে অভিনয় করেছে, উনি বা এখানে কি রোল রাখতে চলেছে, সব কিছু মিলে মোটামুটি একটা ধোঁয়াশা আছে, মানে অগ্রিম আপনার বলতে পারবো না যে না এটাই হতে যাচ্ছে সিনেমা মানে এই ছবিতে। তো এরকম যখন অবস্থা তখন ছবিটা ভালো হতেই পারে, হাইপ বেশি। অবশ্যই ইতিমধ্যেই সমালোচনা উঠেছে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষের প্রতি যে তাদেরকে ঠিকমতো শো দেওয়া হয় নাই, যেটা প্রতি ঈদই হয়। উনারা ওনারা শো নিয়ে কারাকারি করেন, আমাদের কেন শো দেওয়া হলো না, ওনারা বলেন কেন শো দেওয়া হলো, তারপর স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বলে না ভাই আমরা তো ঠিক মতোই দিয়েছি, চাহিদা বাড়লে আবার দেবো, মানে এরকম চলতেই থাকে। এই এই ছবির ক্ষেত্রে আজকে থেকে সেটা শুরু হয়ে গেছে, মানে এটা বলার কিছু নাই। যাই হোক, ওনারা যে রাত দশটা বাজেও সিনেমা মানে এই হল লিস্ট দিচ্ছেন তার জন্য তাদের আন্তরিকভাবে ধন্যবাদ। এরকম নিকৃষ্ট ইন্ডাস্ট্রি আমার মনে হয় পৃথিবীতে কোথাও নাই। যাই হোক, চলুন সরাসরি হল লিস্টে চলে যাই। Star Cineplex Bashundhara shopping mall, Star Cineplex S K Tower Mohakhali, Star Cineplex Military Museum Bijoy Sarani, যেখানে লোক সংখ্যা খুবই কম যায়। স্টার সিনেপ্লেক্সের মিরপুর শাখাতেও এটা চলবে না, স্টার সিনেপ্লেক্সের ধানমন্ডি শাখাতেও চলবে না, যে দুই শাখাতে দর্শক পান্থপথের পরে সবচেয়ে বেশি যায়। মানে এটার কপালে দুঃখ আছে আমি যা বুঝতেছি। যদি মানে তার নিজের ক্ষমতা গুণে দর্শক না টানতে পারে তাহলে ছবিটি মার খাওয়ার সম্ভাবনা আছে। Star Cineplex Bali Orchid Chittagong, Star Cineplex Centre Point, যেটা উত্তরাতে নতুন শাখা, আপনারা অলরেডি জেনে গেছেন, আমার গতকাল যাওয়ার সৌভাগ্য হয়েছিল চারটা হল মিলিয়ে। তবে টিকিটের প্রাইস একটু বেশি, সবার পক্ষে হয়তো বা সেখানে গিয়ে ছবি দেখা সম্ভব হবে না। তাও যারা পরিবার পরিজন নিয়ে ভালো পরিবেশে ছবি দেখতে পছন্দ করেন তারা এয়ারপোর্ট থেকে দুই মিনিট হাঁটলেই সেন্টার পয়েন্ট যেটা মার্কেট আছে, মার্কেটটা পুরোপুরি চালু হয়নি, সেখানে লিফটের পাশে আপনার সিনেপ্লেক্সের নতুন শাখায় এই ছবিটি দেখতে পারবেন। Lion Cinemas Keraniganj, Blockbuster Cinemas Jamuna Future Park, বল ব্লকবাস্টার সিনেমাসকে আমার চুম্মা দিতে ইচ্ছা করে, কারণ তারা সবগুলি ছবি চালায়, ঠিক আছে, দুইটা হোক, একটা হোক, তিনটা হোক, শো তারা রাখে এবং তাদের হলের সংখ্যাও বেশি সাতটা, কিন্তু তারা কার্পণ্য করে না, তারা তারা সবাইকে শো দেয়, বললেও শো দেয়, না বললেও শো দেয়। এই জন্য ব্লকবাস্টারকে আমার চুম্মা মারতে ইচ্ছা করে। তারপর তিনটা সিঙ্গেল হল, যেটা হলো তুলি সিনেমা যশোর, অবকাশ সিনেমা দিনাজপুর এবং সঙ্গীতা সিনেমা খুলনা। এই তিনটার এই সিঙ্গেল হলের নাম পাইতো মানে আমাদের খুব কাঠগড় পোড়াতে হয়েছে, মানে মোবাইলের এই ব্যালেন্সও খরচ করতে হয়েছে, বুঝছেন কি অবস্থা। প্রোডাকশন হাউস থেকে কিন্তু এই সাতটার নাম আসে, তিনটার নাম আসে নাই, তিনটা আমগো খুঁজতে হয়েছে, টেলিফোনে ফোন কইরা ওই ফোনের বিল খরচ করে আমগো খুঁজতে হয়েছে, ভাই কোন সিঙ্গেল হলে আসছে, প্রোডাকশন হাউসে ফোন করতে হয়েছে, বুঝেন কীরকম প্রচার তারা করছে। যাই হোক, সমালোচনা একটু বেশি করে ফেললাম, কারণ তারা এটা যোগ্য। সবাই ঈদের ছবিগুলি দেখবেন। আমি ঘামতেছি, অনেক গরম, গরিব মানুষ, ফ্যানও চালাতে পারি না, আওয়াজ হয়, এসিও নাই, তারপর হল লিস্ট যখন দিতে হইব আইসা পড়লাম। তো এই সেই দশটি হলে আপনার Jongli দেখতে পারবেন। ছবির যে হাইপ ছিল সে অনুপাতে প্রচার হয় নাই, এটা আমার একটা ক্ষোভের বিষয়। এখন আপনার হলে গিয়ে যে ছবিটি দেখেন তাহলে হয়তো বা যদিও পরিচালক বলে ফেলেছে তার খরচের টাকা উঠে গেছে, এই এই কথা যখন একজন পরিচালক বলে ফেলে তখন কিন্তু এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ছবির মধ্যে পড়ে। কেন তারা এই কথাটা বললো, তারাই ভালো বলতে পারবো, তারা আমার থেকে বেশি জ্ঞানী গুণী। যাই হোক, আপনারা সবাই ঈদের সবগুলি ছবি হলে গিয়ে দেখবেন। তিনটা ছবি হল লিস্ট দিয়ে দিলাম, আরও তিনটা ছবি হল লিস্ট আপনাদের জানাবো। তো আমি খুব জলদি আপনাদের কাছে ফিরবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। ঈদ আপনাদের ভালো কাটুক এবং সবসময় পাশে রাখবেন Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।